যদি এখন আমি চিন্তা করি যে না, আমি বহির্বিশ্বের কাছে লোন নিব, বাইরের বিশ্বের কাছে বড় বড় যারা উন্নয়নশীল কান্ট্রি বা উন্নত, ওদের কাছ থেকে লোন টোন নিয়ে আমি এটা শোধ করবো, ওরা কি বিনা সুদে লোন দিবে? ওই সুদটার হার কেমন হবে? হয়তো 20%, 25%, 10%, 12% এমন তো হবে। তো 10% সুদ মানে হচ্ছে, মনে করেন $1 সমান সমান, এখন যদি কথার কথা বলছি, যদি $1 সমান সমান 100 টাকা হয়, তখন হবে 112 টাকা। তখন কি হবে? তার মানে আপনার 12% বেতন কমে যাবে। বুঝতে পারছেন না মনে হয়? যদি আপনার বেতন হয় 100 টাকা, তখন বেতন হয়ে যাবে 90 টাকা। বুঝতে পারছেন? আপনারটা কমে আসবে। এটাকে বলে মুদ্রাস্ফীতি। ডলারের বিরুদ্ধে এগেনস্টে টাকার মান পড়ে যাওয়াটাকে কি বলে? মুদ্রাস্ফীতি। মানে আপনার টাকার মানটা কমে গেল, মানে আপনার শ্রমটা চলে গেল। 25,000 টাকা দিয়ে আপনি যা করতে পারছেন, এখন সেই টাকাটার মান 20,000 টাকা হয়ে গেলে আপনার শ্রমটা চলে গেল। তো এখন ওরা তো আর ফ্রি ফ্রি লোন ছাড়া তো ওরা আমাদেরকে সাপোর্টটা দিবে না। এখন লোন নিতে গেলে সমস্যা, এই লোনটাও তো শোধ করতে হবে। তাহলে সব দিক থেকেই সিচুয়েশনটা এমন হবে যে জীবনযাত্রার মান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মান বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা আমাদের মুসলিম ভাই যারা সামনে আসছে রমাদান মাসে, তাদের অর্থনৈতিক নিরাপত্তার বিষয়ে কি চিন্তা করবেন, কি করবেন, কি প্ল্যান আপ?